আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটির প্রথম অংশের কাজ হয়ে যাওয়ার পর বাকি অংশের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, এখন দেখা যাচ্ছে আবারও কাজ শুরু হয়েছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি যেসব অংশে কাজ চলছিল সেখানে বর্তমানে কি অবস্থায় রয়েছে, চলুন সেই অংশগুলো দেখে আসি। সামনে এই জায়গাটি তেজগাঁও। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে এখানে এসে দুটি র্যাম্প দিয়ে নামা যাচ্ছে। একটি অংশ চলে গিয়েছে ফার্মগেট আর আরেকটি অংশ হাতির ঝিলে। এরপর থেকেই বাকি অংশের কাজটি চলছিল। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির তিনটি ধাপ, একটি হচ্ছে বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে বনানী রেল স্টেশন, আর দ্বিতীয় ধাপ হচ্ছে বনানী রেল স্টেশন থেকে মগবাজার, আর তৃতীয় ধাপটি হচ্ছে মগবাজার থেকে একদম কুতুবখালী পর্যন্ত। দ্বিতীয় ধাপেরও বেশিরভাগ অংশের কাজ হয়ে গেছে, আর এখান থেকে বাকি অংশের কাজ চলছিল। ডান পাশের এই অংশটি চলে গেছে ফার্মগেট। ডান পাশের যে লেন এটি হচ্ছে সামনে মগবাজার হাতিরঝিল থেকে যারা এসে বিমানবন্দরে যাবে তাদের জন্য। এই অংশগুলোতে আগেই ঢালাইয়ের কাজগুলো সম্পন্ন হয়েছিল। এখানে সড়কে কার্পেটিং এবং ফিনিশিং এর কাজটি বাকি আছে। সামনে হাতিরঝিল অংশে যদি আরেকটি র্যাম্প চালু করে দেওয়া যায়, যেখান থেকে মূলত যানবাহনগুলো বিমানবন্দরের দিকে যাবে, তাহলে তেজগাঁও যে টোল প্লাজাতে যানবাহনের যে চাপ সেটি অনেকটাই কমে আসবে। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম মহাখালী থেকে এক্সপ্রেসওয়ে দিয়ে যেসব যানবাহন তেজগাঁও এসে যে জায়গাটিতে ইউটার্ন নিয়ে বিমানবন্দরের দিকে যাওয়া যেত সেই জায়গাটি বর্তমানে বন্ধ রয়েছে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। বাম পাশে এটি হচ্ছে হাতিরঝিল নামার র্যাম্প। বিমানবন্দর থেকে এসে এই পর্যন্তই আসা যাচ্ছে। সামনে এই জায়গাটি বন্ধ রয়েছে, সামনের অংশটি চলে গিয়েছে মালিবাগ খিলগাঁওয়ের দিকে। সামনে ডান পাশে এটি হচ্ছে হাতিরঝিল থেকে বিমানবন্দরে যাওয়ার জন্য র্যাম্প। প্রায় বছর খানেক দ্বিতীয় অংশের বাকি কাজ এবং তৃতীয় অংশের কাজগুলো বন্ধ ছিল। এই অংশে স্বল্প গতিতে কাজ চলছিল। এটি একটি পিপিপি প্রজেক্ট। এটি নির্মাণে তিনটি কোম্পানি কাজ পায়। এর মধ্যে চীনের দুটি কোম্পানি শ্যাংডং এবং সিনোহাইড্রো, আর আরেকটি থাইল্যান্ড ভিত্তিক কোম্পানি ইটালথাই, যার শেয়ার সংখ্যা ছিল 51%। চীনের দুটি ব্যাংক যখন নির্মাণ প্রতিষ্ঠানগুলোকে ঋণ দেয় তখন শর্ত দিয়েছিল কোনো কোম্পানি ঋণ পরিশোধে ব্যর্থ হলে তার শেয়ার অন্য কোম্পানিগুলোকে হস্তান্তর করতে হবে। পরবর্তীতে ইটালথাই সময় মতো ঋণ পরিশোধ করতে পারেনি, যার ফলে অন্য কোম্পানিগুলো ইটালথাইয়ের শেয়ারগুলো তাদের কাছে দিতে বলে, যার ফলে এখানে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল। ইটালথাই পরবর্তীতে সিঙ্গাপুরের আদালতে যায় এবং আদালতের রায় শেংডং এবং সিনোহাইড্রোর পক্ষেই যায়। সিঙ্গাপুরের রায়ের পর এখানে সমস্যাটির অনেক আগেই সমাধান হয়ে গিয়েছিল। শেয়ার হস্তান্তর প্রক্রিয়া কিছুটা দীর্ঘায়িত এবং অন্যান্য কারণে ঋণের অর্থ বাকি দুটি নির্মাণ প্রতিষ্ঠান পাচ্ছিল না, যার ফলে এখানের কাজগুলো দীর্ঘদিন ধরে বন্ধ হয়েছিল। জানা গেছে গত মাস থেকে চীনের এক্সিম ব্যাংক থেকে একটি অংশের টাকা ছাড় হয়েছে, যার ফলে জানা গিয়েছে এই অংশে শীঘ্রই কাজ শুরু হবে। আর আরেকটু সামনের দিকে সেখানেও কাজ শুরু হয়ে গেছে।
ডান পাশে এখানে আরেকটি র্যাম্প হবে। এটি হচ্ছে যারা বাসাবো কমলাপুর থেকে এসে হাতির ঝিল নেমে বাংলা মোটর বিজয় সরণির দিকে যাবে তাদের জন্য। এখানে নিচে মগবাজার রেল ক্রসিং, সামনের অংশটি চলে গেছে মালিবাগ। সেই পর্যন্ত সব পিলার এবং পিলারের উপরের কাজগুলো আগেই হয়ে গিয়েছিল, এখন শুধু গার্ডার বসানোর কাজটি বাকি আছে। সামনের এই অংশে সম্ভবত পাইলিং এর কাজটি শুরু হতে পারে। সামনের দিকটি খিলগাঁওয়ের দিকে চলে গেছে। এটি হচ্ছে খিলগাঁও flyover. এটি পার হয়ে একটু সামনের দিকে আসার পর এই অংশে দেখতে পাচ্ছি এখানে এক্সপ্রেসওয়ে পিলারের জন্য কাজ শুরু হয়েছে। এটি হচ্ছে তৃতীয় ধাপের অংশ। আতিশ দীপঙ্কর সড়ক সবুজবাগের সামনে এখানে দেখা যাচ্ছে পাইলিং মেশিন চলে এসেছে, এখানে পাইলিং এর জন্য কাজ চলছে। এই স্থানটিতে উঠানামার জন্য র্যাম্প এবং টোল প্লাজা থাকার কথা রয়েছে। কিছু জায়গায় দেখা যাচ্ছে পাইলিং এর কাজ হয়ে গেছে, এরপর এখানে পিলারের জন্য কাজ শুরু করা হবে। এখানে রড বাঁধাইয়ের কাজগুলো চলছে। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে সায়দাবাদ মোড়। এবার একটু সামনে আসলাম, এখানে বাম পাশে এটি হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম, আর ডান পাশে এটি হচ্ছে টিটিপাড়া আন্ডারপাস। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নকশায় দেখেছিলাম টিটিপাড়া আন্ডারপাসের পাশ দিয়ে আরেকটি র্যাম্প যাবে উঠা এবং নামার জন্য কমলাপুর থেকে। এদিকের অংশে দেখতে পেলাম এখানে এখনো সেভাবে কাজ শুরু হয়নি। সামনেই সায়দাবাদ মোড়। এলিভেটেড এক্সপ্রেসওয়ে নকশায় মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে যাত্রাবাড়ি অংশে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে উঠানামার জন্য কোনো র্যাম্প নেই। জানা গেছে নতুন করে পরিকল্পনা করা হচ্ছে সেখানে র্যাম্প যুক্ত করার। আর আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজটি হয়ে গেলে দক্ষিণ পূর্বাঞ্চল থেকে এক্সপ্রেসওয়ে ব্যবহার করে উত্তরবঙ্গের সড়কেও যাওয়া যাবে। জানা গেছে সবকিছু ঠিক থাকলে বাকি অংশের কাজগুলো শীঘ্রই শুরু হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।